বিদায়ের বেলা শেষ লগ্নে আমি তোরে কয়েকটা সত্যি কথা কয়ে যাই। আমি তো মরে চলে যাইগা, দায়টা বেরিয়ে না। আর সত্যি কথা রইল, পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক আছিল, বুঝছস? এ কথাটা আমি তোরে কয়ে যাইলাম।
শুনো, তোমার বিদের বেলা আমারও একটা কথা আছে, কিন্তু আমার যে একটা মেয়ে আছে, এই মেয়েটা তোমার ঘরে নেই, এটা আমি সত্য কথা কয়ে দিলাম। আমার স্বামী কি বাঁচবো আশা করি?
কিডনি তো দূরে নষ্ট হয়ে গেছে, এখন কিডনি ফেলে এই রোগী বাঁচানো যাবে, নয়তো বা লুচি বাঁচবে না।
আগে কইছিলাম যে বেশি বেশি করে পানি খা, বাইরের ফুতে পানি না খা, বেশি বেশি করে বিড়ি খা।
গো তুমি মরে যাবে আব্বা, তোমার আমি যে কোনো উপায়ে, তোমার টাকা লাগুক পয়সা লাগুক যাই লাগুক, তোমারে আমি বাঁচায় তুলব।
উপায় একটা আছে, তবে আপনাদের মধ্যে যে কোনো একজনের কিডনি দিতে হবে, তাহলে এই রোগী বাঁচানো সম্ভব।
আমি কিন্তু কিডনি দিতে পারতাম না।
তুই কি দিতে না, কিডনি তো আমিও দিতাম না।
ডাক্তার সাহেব, কিডনি ছাড়া লুগি বাঁচানির কোনো পথ আছে নি?
না না না, আমার কাছে তো এরকম কোনো যুক্তি নাই, তবে কিডনি একটা আছে, তবে তা তো দেওয়া যাবে না।
সব এই কিডনি দিতে হবে, এই কিডনি দিয়ে আমার স্বামীকে বাঁচাতে হবে। আমি আর কিচ্ছু বুঝি না, এই কিডনি আমি চাই, আমার স্বামীকে সুস্থ চাই।
ডাক্তার সাহেব, এই কিডনি না দিয়ে আপনি আনতে যাইতারতেন না, কিডনি লাগাই দিয়ে যাইতে।
থামেন, আমি দেখতেছি কি করা যায়। আমি আমি কিডনি লাগানোর ব্যবস্থা করতেছি। কিডনি লাগানো সম্পূর্ণ হইলো, আপনার স্বামী এখন সুস্থ।
আমার স্বামী ছাগলে ডাক দিল কে? কোন চিকিৎসা আপনি করলেন?
এটা আমার বাপে কি ডাক দিল? ছাগলের ডাক দিল কি লিগা আমার বাপে?
দিবই তো, আমি দুজন করলাম কিডনি দেওয়ার কথা, কেউই তো কিডনি দিলেন না। আমার কাছে ছাগলের কিডনি ছিল, আমি ছাগলের কিডনি লাগা দিছি। আমার কথা তো শুনেন নাই, আমি আমার জোর করতেছেন, আমি ছাগলের কিডনি লাগা দিয়ে আমি আমার স্বামীরে বাসাইছি।
হাই গাইস, আমাদের YouTube channel, Facebook, YouTube, TikTok.
Hi guys, আসসালামু আলাইকুম। আমাদের যে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক, টিকটক, আপনারা সবাই এটার মাঝে like like share comment subscribe করবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগেন কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।